Bangla সিনেমার এক শক্তিমান অভিনেতা mithun chakraborty. গত চার দশক ধরে বিভিন্ন ভাষার বিভিন্ন ঘরানার সিনেমায় দেখা গেছে এই বাঙালি অভিনেতাকে। এবার ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য সম্মানজনক Dadasaheb Phalke সম্মানে ভূষিত হচ্ছেন প্রবীণ এই অভিনেতা। উনিশশো ছিয়াত্তর সালে মৃণাল সেনের মৃগয়া সিনেমা দিয়ে অভিনয় জগতে পা রাখেন মিঠুন। সেই থেকে একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। উনিশশো উনানব্বই সালে একসঙ্গে উনিশটি সিনেমা মুক্তি পায় মিঠুনের, যা লিমকা বুক অফ রেকর্ডসে স্থান পেয়েছে। টালিউডের পাশাপাশি বলিউডেও সফল এই অভিনেতা। বাংলা হিন্দি মিলিয়ে অভিনয় করেছেন মোট তিনশো পঞ্চাশটিরও বেশি সিনেমায়। পেয়েছেন মোট তিনটি জাতীয় পুরস্কার। মিঠুনের হাতে Dadasaheb Phalke পুরস্কার তুলে দেওয়ার খবর প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন কিংবদন্তি এই অভিনেতা। বয়স চুয়াত্তর পেরোলেও এখনও চালিয়ে যাচ্ছেন অভিনয়। আসন্ন দুর্গাপূজায় মুক্তির অপেক্ষায় আছে মিঠুন অভিনীত নতুন সিনেমা শাস্ত্রী। মামুনুর রশিদ পনেল, সময় সংবাদ।